কি জল দেখে মনে হচ্ছে তো এক্ষুনি ছুটে চলে যাই। আমাদেরও কদিন ধরে খুব যাওয়ার ইচ্ছা হচ্ছিল। এই গরমে water park যেতে কার না ইচ্ছা করবে বলো? তাই আমরা চলে গিয়েছিলাম নিকো পার্কের ওয়াটার পার্কে। এখানে এসেছি এত মজা হবে সত্যিই ভাবিনি। আর এই যে এখানে আমি নামতে নামতে আস্তে আস্তে আটকে গিয়েছিলাম। তারপর এটা চড়তে গিয়ে তো চোখে মুখে নাকে জল ঢুকে যা অবস্থা হলো। এই যে আমরা একটু সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে তো আমি প্রচুর ডান্স করেছি আর খুব ভালো ভালো গান হচ্ছিল। জল থেকে তো উঠতেই ইচ্ছা করছিল না, আর সত্যি খুব গরমও ছিল। এই যে আমরা এখানে একটু ডান্স করছিলাম। আমরা কিন্তু যখন জলে নেমেছিলাম ভিড়টা একটু কম ছিল, তারপর থেকে তো এত ভিড় হয়েছে। আমি যে কি পাগলামি শুরু করেছিলাম সেটা আর কি বলবো। এখানে কিন্তু সবাই প্রচুর আনন্দ করছিল। এই বাচ্চাদের চড়া জিনিসটাতে আমি উঠে পড়েছিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু এটা যে আমি কি করছিলাম আমি নিজেই জানি না। ব্যাস জলটাকে নিয়ে এদিক ওদিক ছিটকাচ্ছিলাম। এটাতে জলের স্পিডটা এত বেশি ছিল যে খালি চোখে তাকিয়েই থাকা যাচ্ছিল না। আচ্ছা, এখানে একটা লাস্ট ইনফরমেশন, তোমরা যদি লকার নাও তাহলে 200 টাকা করে নেবে। প্রথমে তোমাদেরকে 500 টাকা করে জমা দিতে হবে, তারপরে যখন চাবি ফেরত দিতে যাবে তখন তোমাদেরকে 300 টাকা ফেরত দিয়ে দেবে। আর তোমরা চাইলে নিজেদের বাড়ি থেকেও ড্রেস নিয়ে যেতে পারো, যেমন আমরা নিয়ে গিয়েছিলাম।